খুব ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের, কিন্তু আমরা সেই কবিতাটাকে কনভার্ট করে বলতে চাই, লড়াইয়ের মধ্যে জন্ম যাদের তাদের আবার মৃত্যু ভয় কিসের। আজ আমার কবিতাটা বড় সুন্দর হয় না, কিন্তু আবেগে আমি আজকে আবেগ আপ্লুত। আশা করি ভিডিওটা আপনারাও শেয়ার করবেন যে কিভাবে পরাক্রমশালী শক্তিশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রকে সাগর থেকে ধাওয়া দিয়া বিদায় করে দিছে আমাদের ইয়েমেনের বীররা। কিন্তু মজার বিষয় হচ্ছে, একটা যাওয়ার পর যখন আরেকটা আসছে, সাথে সাথে নগদে অ্যাকশন। আমরা শুরু করছি একটু পেছন থেকে। দর্শক, গত কয়েকদিনের ধারাবাহিকতায় ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। এখানে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয় কেন্দ্র ধ্বংস হয়েছে। এই ঘটনায় আফ্রিকার অন্তত 68 জন নাগরিক নিহত এবং 47 জন আহত হয়েছে। ওই দিন ইয়েমেনে হামলা চালিয়ে এসে বিমানবাহী রণতরীটি, মানে বিমানবাহী রণতরী হ্যারি ট্রুমানে সেই বিমানটি নামতে গিয়ে এটা সাগরে ছিটকে পড়ে যায়, যেটার দাম আনুমানিক 800 কোটি টাকা। আপনি চিন্তা করছেন। তবে আপনার এই ঘটনার পরপরই আমরা যখন দেখলাম যে আপনার ইউএস হ্যারি ট্রুম্যান যেই মানে বিমানবাহী রণতরীটা ছিল, সেটা সেই এলাকা থেকে সরে যেতে বাধ্য হয় ইয়েমেনের বীরদের ধারাবাহিক অভিযানের ফলে। এর পরপরই ইউএসএস কার্ল ভিনসন আরেকটা বিমানবাহী রণতরীকে আপনার এখানে ডেকে আনে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। আর আরব সাগরে এই মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এসে পৌঁছা মাত্রই আমাদের বীররা আবার সেখানে ড্রোনের সফল অভিযান চালিয়েছে। সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া ভাই তিনি এই খুশির সংবাদ দিয়ে বলছেন যে আপনার ব্রিগেডিয়ার জেনারেলের বক্তব্য হচ্ছে যে বীর বাহিনী আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা মানে পাহারায় থাকা যুদ্ধ জাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে, এমনকি এই হামলাগুলো সফল হামলা হিসাবেই পরিচালিত হয়েছে। মার্কিন নৌবাহিনীর FA-818E super Hornet যুদ্ধ বিমান আপনার ধ্বংস করেছেন তার দাবি। এই মুহূর্তে আমাদের বীরদের মুখপাত্র বলছেন, জাফা শহরে ইসলি বাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক এবং কৌশলগত স্থানগুলোকে লক্ষ্য করেও একটি যৌথ অভিযান চালিয়েছে বীররা। সেই সঙ্গে ইসলির অভিযানের বিরুদ্ধে বীরদের যে প্রতিরোধ সেটাও অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। আর এই দুই ঘটনার পর আমেরিকা আরেকটু নড়েচড়ে বসেছে। তারা আরো কিছু অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমানকে রিকল করেছে, যেন ইউএসএস কার্ল ভিনসনে তারা আসে। আপনি এই খবরগুলো ওইভাবে হয়তো আপনি শুনছেন না, কিন্তু গেল 72 ঘন্টায় মার্কিন নৌবাহিনী, মার্কিন বিমান বাহিনী, যেটা বিমানবাহী রণতরী আছে, সেখান থেকে উড়ে গিয়ে অনেকগুলা ঘটনা ঘটাইছে ইয়েমেনের মাটিতে। তো ইয়েমেনের তাররাও আপনার কি বলা হয় যে পাল্টা অভিযান হিসাবে তারাও কিন্তু সমান তালে লড়াই করে যাচ্ছে। জানি এই লড়াইয়ে কখনো জিতবে না আমাদের বীররা, কিন্তু এই যে ধরেন একটা এত বড় বিমানবাহী রণতরীকে সরাই যেতে বাধ্য করলো, আরেকটা আসামাত্র একটা অভিযান পরিচালনা করলো, কি পরিমাণ কলিজার দরকার হয়। কেউ কেউ বলেন তোরার শিক্ষা নাই। না না ভাই, ওই যে প্রথমেই বলছি যে আমরা তো লড়াইয়ের জমিন থেকে জন্ম নিচ্ছি, আমরা চাইলেও মরি না চাইলেও মরি। সো লড়াই করে মৃত্যুটাই বেটার মনে করছে আমাদের বীররা। That's why they are fighting. Best of luck. আসসালামু আলাইকুম।